সালামু আলাইকুম বন্ধুরা, এই যে পেঁয়াজ লাগানো হয়েছিল, এই পেঁয়াজ কোপানো হচ্ছে আজকে। মাশাল্লাহ, মোটামুটি পেঁয়াজ পেঁয়াজের ক্ষেতটা ভালোই দেখা যাচ্ছে, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা। মাশাল্লাহ।
দানা অরিজিনাল
তো ভাইতেগুলো তো উঠতেছে না,
অ্যাকচুয়ালি কি আর দানা ওই যে আমার ভিতরে কি ছিল আপনাকে দিয়েছিলেন ওই যে শোন ভাই, তারপরে ভাই দুই চারটে খাচ্ছি বুঝছেন।
মরে যায় আবার তাজা হয়ে উঠতেছে নাকি? এটা হচ্ছে পেঁয়াজের ক্ষেত, তো আল্লাহ পাক দিছে আলহামদুলিল্লাহ, কিন্তু যত্ন করতে হবে আমাদের। আশা করা যায় যে ভালো একটা ফলাফল পাবো আমরা, দেখা যাক। আর এই সাইডে সরিষা পেঁয়াজের মাঠে।
তুলে দেন, তুলে দেন। যেগুলো হচ্ছে আপনি একটু বড় বড় পাবেন সেগুলো টান দিয়ে তুলে ফেলা দিবেন।
ওটাই তো তুলে ফেলাইছি ভাই।
আরে বড় আর সব টাইনি দে, পাতা পাতা হয়ে যায়।
যেটা বড়টা এটা থবো না, উপায় গেলে
এ লাইনে কোপ হয় নাই।
দাবা কোহান যাবে না ভাই। হ্যাঁ, কি হয়ে যাবে, মাটির রস হয়ে যাবে, আর তো পানি দেওয়া যাবে না, বুঝলেন?
ও দেন তো পানি দিয়ে দেওয়া বনে।
আবার
কোনো পানি দিবেন? এটা পানি দিবি।
ওটা তোলেন, হাতে টান দিয়ে তোলেন, ওই ঘাসটা
আর পানি দেওয়া না ভাই,
তুলে ফেলা দেন।
পানি দিলি এখন খালি খেয়ে বুঝলেন?
আরে শিওর হয়েই তো ঘাস হবি। তা আলহামদুলিল্লাহ, সবাই আমাদের পেঁয়াজের ক্ষেতের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।